দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা দেশ সেরা মোস্ট এক্সক্লুসিভ যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। এখানে একসঙ্গে কিন্তু সারিবদ্ধভাবে খুবই সুন্দর সুন্দর কিন্তু মহিষগুলো কিন্তু বেঁধে রাখা হয়েছে। কাস্টমার ভিড় করছে, ভিড় জমাচ্ছে এত সুন্দর সুন্দর মহিষ দেখে। অনেক বড় বড় সাইজের কিন্তু মহিষ এখানে রয়েছে মাশাআল্লাহ। এবং একসঙ্গে একটা দুটা না, প্রচুর পরিমাণে হিউজ কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন। দর্শক, হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। প্রচুর পরিমাণে কিন্তু মহিষের কালেকশন থাকে এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাট ভর্তি মহিষের, শুধু মহিষ আজকে, প্রচুর মহিষ। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক।